গুড ইভিনিং বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। তো আমিও ভালো আছি। তো সন্ধ্যার সময় চলে গেলাম আমাদের পাশের বাড়ির একটা দোকানে। তো ওই দোকানে আমার কিছু জিনিস নেওয়ার ছিল, তাই দেখছিলাম যে আছে কিনা। তো যাই হোক, খুঁজতে খুঁজতে পেয়ে গেছি। সেটা হলো বিরিয়ানির চাল ধুয়ে রাখার জন্য, মানে জলটা ঝরিয়ে রাখার জন্য একটা ছাঁচির মতন। আর নিলাম দুটো গ্লাস। দুটো গ্লাস এই নেওয়ার এই কারণ যে সকালবেলায় আমাদের ছাতু খাওয়া হয়, তো ছাতু ছোট ছোট গ্লাসে হয় না, তো সেই কারণে দুটো বড় বড় গ্লাস নিয়ে নেব। আর নিয়ে নিচ্ছি মিক্সি মেশিনের জার আর কি। তো দেখলাম ওটা নিয়ে নিলাম। তো দেখতেই পাচ্ছ আমাদের পাশের বাড়ির দোকানটা কত সুন্দর, সব কিছুই পাওয়া যায়, জামা কাপড় থেকে শুরু করে জুতো, রান্নাঘরের জিনিসপত্র, জামা কাপড় সবই পাওয়া যায়। তো দেখতেই পাচ্ছ এটা অনেক দিন থেকেই হয়েছে, কিন্তু এটা ইদানিং ঠিকঠাক করা হয়েছে। তো দেখতেই পাচ্ছ সব কিছুই পাওয়া যায়। তো আমি এই দোকান থেকে সব কিছু কিনি, বেশিরভাগই কিনি। আর কিভাবে জিনিস কিনি সেটা তোমাদের কাছে শেয়ার করছি। যখন যেটা পছন্দ হয় নিয়ে চলে আসি, আর খাতায় জমা করে আসি হলো টাকা, মানে কবে দেবো তার ঠিক নেই, তো নিয়ে চলে আসি, পছন্দ হলেই নিয়ে চলে আসি। মানে ওর তো বলাই আছে যে তোমার যেটা পছন্দ হবে তুমি নিয়ে চলে যাবে, টাকার ব্যাপারটা পরে দেখে নেব। তো সেই জন্য আমি যেটা পছন্দ হয় নিয়ে চলে আসি, আর খাতায় জমা হয় টাকার অ্যামাউন্টটা। তো মাসে মাসে আমি টাকা দিয়ে আসি, তো আস্তে আস্তে এইভাবে আমি শোধ করি। তো যাই হোক, দেখতেই পাচ্ছ দোকানটা খুবই সুন্দর। আর এই মিক্সি জারটা দেখছিলাম যে এটা হয় কি না, কারণ আমার ছোট একটা মিক্সি জার আছে, ওটা একটু কেমন নষ্ট নষ্ট টাইপের হয়ে গেছে, তো দেখছিলাম। তো দাম জিজ্ঞেস করছিলাম কত করে দাম, তো ওটার দাম বলছে 280 টাকা। তো যাই হোক, আমার পছন্দ হয়েছে, আমি এগুলো নিয়ে নিলাম। তো বন্ধুরা, আজকের মতন এখানেই ভিডিওটা শেষ করছি। আমার আজকের এই ছোট ভিডিওটা তোমাদের কেমন লাগলো কমেন্টে জানিও। আর ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফলো করে দিও, আর ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে দিও। তো আজকের মতন বিদায় দিচ্ছি, পরবর্তী নেক্সট ভিডিওতে আবার তোমাদের সাথে দেখা হবে। তো আজকের মতন টাটা, বাই বাই।